দিন সফল করুন।
আজম ভাইয়ের গণমিছিলে
যোগ দিন সফল করুন।
বাংলাদেশ, বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে।
লক্ষ
প্রত্যেকটা নেতা কর্মী এই তারাকান্দিতে নির্যাতন শিকার হয়ে গেছে। মনে করেছেন আমরা ভুলে গেছি? না, না, ভুলি নাই, আমরা মনে রেখে দিয়েছি, আমরা মনে রেখে দিয়েছি। এই মুরাদ হাসান, এই রফিক, এই আবল আপনাদের বংশ বিস্তার পরিচিত কিন্তু আমরা জানি। আপনারা কে বা কার ছেলে আমরা কিন্তু তারাকান্দিবাসী এটা জানি। আপনারা যা করেছেন এই দেশের মানুষের কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত তারাকান্দিতে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন যারা, তারা এই তারাকান্দিতে আসতে পারবেন না। আমি বেশি কিছু বলতে পারবো না, আমার সিনিয়র ভাইরা আছেন, তারাই বক্তব্য দিবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার বেহেশতবাসী হোক, সালাম তালুকদার দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।
বড় ভাই নুরুল ইসলাম চেয়ারম্যান সাহেবকে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সরিষাবাড়ি থানা বিএনপি সম্মিলনকে সামনে রেখে পোগলদিঘা ইউনিয়ন শ্রমিক দলের উদ্যোগে আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশ, জনসমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছে বিএনপির সংগ্রামী সফল নেতা চানু সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন পোগলদিঘা ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক। আমাদের মাঝে উপস্থিত আছেন আওনা সরিষাবাড়ি থানা শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক ও সভাপতি এবং আমার সামনে আগত সিএনজি, অটো বাইক এবং বাস সকলের প্রতি 12 তারিখের দাওয়াত এবং সকলেই প্রতিটি সেক্টর থেকে বিপুলভাবে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে 12 তারিখের শামীম তালুকদারের সম্মিলনকে সাফল্য মণ্ডিত করার জন্য সরিষাবাড়ি উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে সর্বস্তরের সকল শ্রমিক জনতা ভাইকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সেক্রেটারি সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আওনা ইউনিয়ন বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ এবং সরিষাবাড়ি হইতে আগত সকল সর্বস্তরের নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আপনারা ইতিমধ্যেই জানেন, সরিষাবাড়ি উপজেলা বিএনপির সম্মেলন 12ই ফেব্রুয়ারি রোজ বুধবার সকাল 10 ঘটিকার সময়। সেই সম্মেলনকে ঘিরে আজকের এই গণসংযোগ। আপনাদেরকে আমি শুধু বলবো, সরিষাবাড়ি আব্দুল সালাম, মরহুম আব্দুল সালাম তালুকদারের ঐতিহ্যকে ধরে রাখার জন্য এবং তার যোগ্য উত্তরসূরি জনাব ফরিদুল কবির তালুকদার শামীম সাহেবের
অনুরোধ করছে সরিষাবাড়ি উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক যমুনা ফার্টিলাইজার সিবিএর নবনির্বাচিত সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই মুর্শেদ আলম তালুকদার মুর্শেদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল 2 নং পোগলদিঘা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আগামী 12ই ফেব্রুয়ারি রোজ বুধবার সকাল 10 ঘটিকায় সরিষাবাড়ি জাতীয়তাবাদীবৃন্দ ও আমার শ্রমিক সাথী ভাইয়েরা ও সাধারণ বিএনপি নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটাই জিনিস, আগামী 12 তারিখে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে শামীম তালুকদারের দাওয়াত পৌঁছায় দিতে হবে, যাতে এই সরিষাবাড়িতে সম্মেলন যেন একটা জনসমুদ্রে রূপান্তরিত হয়, সেই হিসেবে প্রত্যেক নেতাকর্মীকে শামীম তালুকদার হয়ে প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা গিয়ে শামীম তালুকদারের দাওয়াত পৌঁছে দিবেন। সেখানে যেন আমরা বিপুল মানুষের মধ্যে সম্মেলন করতে পারি, এই জন্য সবার কাছে উদাত্ত আহ্বান রাখবো, প্রত্যেককে শামীম তালুকদার হয়ে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আপনারা দাওয়াত পৌঁছে দিবেন। আওয়ামী লীগ কথা কি বলবো ভাই, এই তারাকান্দি এলাকাতে যারা ঈদ আসলে 1000 2000 টাকা করে না দেখেছি এই যমুনা সার কারখানায় কিভাবে লুটতরাজ করা হয়েছে। এই যমুনা সার কারখানার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখান থেকে নিয়ে এক একজনে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আর কি ছিল আমরা জানি, বাদশার কি ছিল, আবুলের কি ছিল, রফিকের কি ছিল, এই ডাক্তার মুরাদের কি ছিল, আমরা সবই জানি। আজকে যদি এই তত্ত্বাবধায়ক সরকার এদের হিসাব নেয়, আমার মনে হয় প্রত্যেকটা লোকের আবার পুনর্জন্ম নিলেও তাদের জেল শেষ হবে না। কাজেই আসুন, আগামী দিনে শামীম তালুকদারের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে, আমরা স্বনির্ভর বাংলাদেশ গড়ার জন্য অঙ্গীকার করছি। সেই অঙ্গীকারে সবারই সহযোগিতা এবং সহযোগিতা কামনা করে সবাই যারা আজকে এসেছিলেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শ্রমিক দল, সরিষা থানা থেকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই সুন্দর একটা মিছিল উপহার দেওয়ার জন্য। কাজেই ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ।
ধন্যবাদ।
আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথী বন্ধুরা আমার, এখানে অনেক আলোচনাই হয়, অনেক কথাই হয়, কিন্তু আমরা জানি কার ছেলে কে, কার ছেলে কারা। আজকে প্রতি জানতে জানতে কেউ কেউ হতে যায়, কিন্তু তাদের বাবের কি আছিল আপনারা কিন্তু সবাই জানেন। ভাইয়ের আমার, সময় সংকীর্ণ। আজকের এই মিছিলে আপনারা যেভাবে আন্তরিকতার সাথে যোগদান করে এই মিছিলকে সার্থক করেছেন, আগামী 12 তারিখ শামীম তালুকদারের সম্মেলনে সেই রকম আন্তরিকতার সাথে যোগ দিয়ে শামীম তালুকদারের সম্মেলনকে সাকসেসফুল করবেন, সাফল্য এনে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই মিছিল শেষের আলোচনা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।